আজ মামার বাড়ি যাব, তাই রবিবার হলেও সকাল সকালই উঠে পড়েছি। আর দেখি এত জোরে বৃষ্টি পড়ছে যে কাকটাও সাহস পাচ্ছে না বাইরে যাবার। এরকম একটা সুন্দর ওয়েদারে এক কাপ চা তো খেতেই হবে। অনেস্টলি স্পিকিং একদম বেরোতে ইচ্ছা করছিল না, কিন্তু অনেক দূরের পথ, তাই এরপর রেডি হয়ে বেরিয়েই পড়লাম। ইতিমধ্যে কিন্তু বৃষ্টি থেমে আবার রোদও উঠে গেছে। বনহুগলিতে এসে দেখি একটাও বাস নেই, আর বৃষ্টির কারণে এখানে আবার জলও জমে গেছে। কিছুক্ষণ দাঁড়ানোর পর ফাইনালি বাসটা এলো অ্যান্ড গেস what, বাসে ওঠা মাত্রই বৃষ্টি is back. আমার বাড়িটা মামার বাড়ির আগে পড়ে, তাই বাপিকে বলেছিলাম একটা স্যান্ডউইচ কিনে রাখতে। সকালে সেই চা খেয়ে বেরিয়েছিলাম, মারাত্মক খিদে পেয়ে গেছিল। পাঁচ মিনিটের মধ্যে এটাকে শেষ করে ফেললাম। বাসের পর টোটো, দেন মামার ছেলের বাইকে ফাইনালি দুটো নাগাদ পৌঁছলাম মামার বাড়ি। লাঞ্চ করার কোনো প্ল্যান ছিল না, কিন্তু মামনি দেখি রুটি আর পনির নিয়ে বসে আছে, তাই খেয়েই নিলাম। এরপর মামার বাড়ির সবার সাথে রওনা দিলাম বাসুদেবপুর। তারকেশ্বরের জলযাত্রী, হনুমানজির মন্দির আর ভান্ডারা থেকে খাওয়া দাওয়া সব মিলিয়ে খুব মজা করেছিলাম। এটার একটা লং ভিডিও অলরেডি আমার চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি, চাইলে দেখতে পারো। ফেরার পথে এক কাপ করে চা খেয়ে যে যার বাড়ি চলে এলাম। রাতে কুলফি বানিয়েছিল রুটি আর ছোলার ডাল। এত ভালো ছোলার ডালটা খেতে হয়েছিল যে তুমি খেয়ে বুঝতেই পারবে না ও ফার্স্ট টাইম বানাচ্ছে। এরপর পাঁচজনে মিষ্টি আর আইসক্রিম খেয়ে ঘুমাতে চলে গেলাম।